আসসালামু আলাইকুম।
ক্যাপ খুলি, নাহলে আমারে দেখা যাবে।
বাংলাদেশ গ্রাম পুলিশ বাহিনীর ইট বাস্তবায়ন কেন্দ্র কমিটির পক্ষ থেকে সকলকে জানাচ্ছি সালাম ও শুভেচ্ছা। আমাদের গ্রাম পুলিশ সদস্যরা সবাই উপজেলায় আছে, তো কিছু গ্রাম পুলিশ সদস্যদের আমরা মতামত নিচ্ছি লাইভের মাধ্যমে। আমার পাশে মুজিবুর রহমান দাঁড়ায় আছে, অনেকে আছে। তো বিশেষ করে যেমন আমাদের বাদল ভাই সামনে আছে, বাদল ভাইয়ের একটু কথাটাই শুনবো। বাদল ভাই থেকেই শুরু করি, কারণ সে আমার সিনিয়র ভাই। বাদল ভাই, আপনারা কি আন্দোলনে বিশ্বাসী না আইনের প্রতি বিশ্বাসী, কোনটা?
আমরা আইনের প্রতি বিশ্বাসী।
কারণ আপনারা আপনি জানেন যে একটা মহল বা কয়েকজন কয়েকজন মানুষ আন্দোলনের ডাক দিয়ে সারা বাংলার গ্রাম পুলিশের আজকে কষ্টে ফেলে দিয়েছে।
হ্যাঁ, এটা খুব একটা মানে অসহায়ের মধ্যেই দিন যাপন কাটাচ্ছে, কারণ এখানে তো আইনের ঊর্ধ্বে আমরা আন্দোলন করে কিছু করতে পারবো না। আইনের মধ্য দিয়েই হয়তো আমরা আন্দোলন করি, আমরা এখানে কাজ কিছু সফল করতে পারি, কিন্তু যে জায়গা সরকারিভাবে নিষিদ্ধ সেখানে তো আমরা আন্দোলন করে কিছু করতে পারবো না, আমাদের আরো বিপদ ডেকে নিয়ে আসা
যাই হোক, ধন্যবাদ। আসলে আমরা গ্রাম পুলিশ সদস্যরা আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য, যে কারণে আমরা আইনের বাইরে আন্দোলন করতে পারি না, এটা এক কথায় প্রকাশ।
পারি না।
তো ধন্যবাদ বাদল ভাই আপনাকে।
ধন্যবাদ আপনাকে।
এ পর্যায়ে আমি তো আমার বন্ধু মুজিবুরের একটা কথা আপনাদের মাঝে তুলে ধরছি যে আসলে গ্রাম পুলিশ সদস্যরা কি চাচ্ছে কি চায় না। হাবিব ভাই এনে দাঁড়ান, তো তাদের কথাগুলো নিচ্ছি। বিশেষ করে মুজিবুর রহমান, কমান্ডার খানখানাপুর ইউনিয়ন, তাকে আমি তার কাছে জানতে চাচ্ছি যে বাংলাদেশ গ্রাম পুলিশ বাহিনীর সদস্যরা আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য, তো আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য হিসেবে আমরা আন্দোলনে বিশ্বাসী না আইনের প্রতি বিশ্বাসী?
আমরা কখনোই আন্দোলনকে সাপোর্ট করি না, কারণ আমাদের গায়ে সরকারি পোশাক। এই সরকারি পোশাক পরে রাজপথে দাঁড়িয়ে কোনো রকমের কোনো আন্দোলন করা রাষ্ট্রদ্রোহিতার সামিল। যেহেতু আমরা বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টি করে হয়তো রাষ্ট্রকে হেয় প্রতিপন্ন করতে পারবো, কিন্তু আমরা আমাদের ভাগ্যের কোনোভাবেই উন্নয়ন করতে পারবো না, এটা কোনোভাবেই সম্ভব না।
দাঁড়ান।
যার কারণে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি একমাত্র আইনই পারে আমাদের এই দীর্ঘদিনের অবহেলা থেকে মুক্তি দিতে। তাই আমি সকল গ্রাম পুলিশ ভাইদের অনুরোধ করব, সকলেই আইনের প্রতি শ্রদ্ধাশীল এবং আস্থাশীল থেকে সুপ্রিম কোর্টের চলমান মামলাটি খুব দ্রুত যেন রুল নিষ্পত্তি হয় এবং মামলাটি শেষ করতে পারি এবং আমরা বিজয় ছিনিয়ে আনতে পারি, সেই লক্ষ্যে সকলেই এগিয়ে আসবেন, পাশে থাকবেন, এই প্রত্যাশা করছি।
ধন্যবাদ মুজিবুর রহমানকে। তার পাশে আছে আমাদের হাবিব ভাই, কমান্ডার খানগঞ্জ ইউনিয়নের। তো হাবিব ভাই, আপনি আপনার কাছে আমার জানার ইচ্ছা যে গ্রাম পুলিশ সদস্যরা আইনে বিশ্বাসী না আন্দোলনে বিশ্বাসী। আমরা কি আন্দোলনের মাধ্যমে আমাদের ভাগ্যের উন্নয়ন করতে পারবো না আইনের মাধ্যমে পারবো?
আইনের মাধ্যমে আমরা ভাগ্য উন্নয়ন করতে পারবো। কারণ মধু বাবা যেটা বলছে ওইটাই ঠিক, এবং একসাথে দুজনে বলছে এইটাই ঠিক। আইনি দিক আমরা প্রত্যাশী,
ধন্যবাদ। বিশেষ করে আমাদের রাজবাড়ী সদর উপজেলা আমরা সকলেই আন্দোলনে বিশ্বাস করি না আইনের প্রতি বিশ্বাস করি?
আইনি প্রতি বিশ্বাস করি।
আমরা রাজবাড়ী সদর উপজেলা এ পর্যন্ত যত ধরনের আন্দোলন হয়েছে বা কোনো কর্মসূচি পালন করা হয়েছে গ্রাম পুলিশদের দাবি আদায়ের নামে, আমরা সেগুলোকে সাপোর্ট করিনি। আমরা মাননীয় আদালতের আদালতের প্রতি আস্থাশীল হয়ে মহামান্য হাইকোর্টে গ্রাম পুলিশ বাহিনীর জাতীয় বেতন স্কেলের জন্য এবং দীর্ঘদিনের দুর্দশা দূরীকরণের জন্য যে রিট পিটিশন মামলাটি হয়, উল্লেখযোগ্য সকল বাদীদের বাড়ি ছিল এই রাজবাড়ী সদর উপজেলার। তাই আমরা আইনের প্রতি আস্থাশীল হয়ে সুপ্রিম কোর্টের চলমান আপিল মামলাটি দ্রুত শেষ করব এই প্রত্যাশা ব্যক্ত করছি।
ধন্যবাদ। এক পর্যায়ে এখন আমাদের মাহিরুল মাহিরুলের কাছে জিজ্ঞেস করতেছি যে বিষয়টা, আজ পর্যন্ত গ্রাম পুলিশ বাহিনীর ভাগ্যের উন্নয়নের জন্য আন্দোলনের মাধ্যমে কি হয়েছে?
মসলেম ভাই, মসলেম ভাই এনে আসেন,
আন্দোলনের মাধ্যমে তো কোনো ফলাফল আসে নাই, তবে আমার দীর্ঘ বিশ্বাস যে আমাদের হাইকোর্টের একটা রায় হয়েছে, সেটা সুপ্রিম কোর্টে গেছে, সে রায়ের আশায় আমরা থাকবো ইনশাল্লাহ, বা এই রায়ের মারফতে আমাদের ভাগ্য পরিবর্তন হবে ইনশাল্লাহ, এটা আমি হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাসী।
হাফ মিনিট লাইভ, এটা তো ভিডিও না, লাইভ।
আচ্ছা আচ্ছা ধন্যবাদ।
মাহেরুল ভাইকে ধন্যবাদ।
আমি আমাদের মুসলিম ভাইয়ের কাছে যেটা আমি জানতে চাইবো যে গ্রাম পুলিশ সদস্যদের ভাগ্যের উন্নয়নের জন্য দীর্ঘদিন যাবৎ, যেহেতু সে আমাদের সিনিয়র ভাই, আমি চাকরিতে ঢোকার পর থেকেই শ্রদ্ধেয় বড় ভাইকে শ্রদ্ধার জায়গা থেকেই আমি দেখি। বিশেষ করে ভাইয়ের কাছে জানার ইচ্ছা যে গ্রাম পুলিশ সদস্যদের আন্দোলনের মাধ্যমে গ্রাম পুলিশের ভাগ্যের উন্নয়নে কোনো কিছু আজ পর্যন্ত ঘটেছে কিনা?
না, বিগত দিনে আমার চাকরি লাইফে আজ পর্যন্ত দেখিনি যে আন্দোলন করে কিছু পাওয়া গেছে। আলাপ আলোচনার মাধ্যমে পাওয়া গেছে, আদালত আদালতের মানে সরকারি আইনের মাধ্যমে পাওয়া গেছে, তাছাড়া জোর করে কিছু পাওয়া যায় না।
আসলে বাস্তব কথা এই আমার মুসলিম ভাইয়ের মুখ থেকে আমি শুনে গর্বিত যে আসলে গ্রাম পুলিশ বাহিনীর সদস্যরা আজ পর্যন্ত আন্দোলন করে এক টাকাও বেতন বৃদ্ধি করতে পারে নাই বা কোনো সুবিধাও আনতে পারে নাই।
না,
যা হয়েছে সেটা লবিং এর মাধ্যমে, আলোচনার মাধ্যমে এবং আইনের মাধ্যমে, তার বাইরে অন্য কোনো কিছুই না।
এতে করে আমাদের অর্থ নষ্ট হয়েছে, এই আন্দোলন করে আমাদের সবারই অর্থ নষ্ট
আন্দোলন করে আমাদের আরো পজিশন ক্ষতি হয়েছে, ক্ষতি হয়েছে।
আচ্ছা, আমাদের রাজবাড়ী সদর উপজেলা গ্রাম পুলিশ সদস্যরা কোনো মানে আন্দোলনে বিশ্বাসী না আইনের প্রতি বিশ্বাসী?
আইনের প্রতি বিশ্বাসী, আলোচনায় বিশ্বাসী, কিন্তু
আইনের প্রতি বিশ্বাস।
ওই সাইড দিয়ে কাজ
আন্দোলনে না।
ধন্যবাদ আমার বড় ভাই বড় ভাইকে, কারণ শ্রীকান্ত এপাশে আসো, ওটা তো
আরে কি চোখ নাই দেখতেছে কি
বিশেষ করে রাজবাড়ী জেলার গ্রাম পুলিশ সদস্যরা কখনোই আন্দোলনে বিশ্বাসী নয়।
না।
কোনো সময় আমরা আন্দোলনকে বিশ্বাস করিনি। এই যে পাশেই একটু মুসলিম ভাইয়ের পাশে দাও, মুসলিম ভাইয়ের পাশে দাও, মুসলিম ভাইয়ের পাশে দাও, সিনিয়র ভাই তুই, হ্যাঁ সন্ত্রাসী কার্যকলাপ।
আন্দোলন হলো একটা সন্ত্রাসী কার্যকলাপ। আন্দোলন আন্দোলন মানে এটা সন্ত্রাসী কার্যকলাপ। হ্যাঁ,
এই শ্রীকান্ত কয় নম্বর ইউনিয়ন জন্য?
নয় নং রামখান্তর
রামকান্তপুর ইউনিয়ন। তো এই যে শ্রীকান্ত দফাদার, সেও অনেক বয়স হয়েছে এই বাহিনীতে।
আমি দিয়ে দিচ্ছি একদিন,
আচ্ছা শ্রীকান্ত, তুমি কি দেখছো আজ পর্যন্ত আন্দোলনের মাধ্যমে গ্রাম পুলিশের কোনো উন্নয়ন হইতে?
আমি একদিন দিয়ে দিচ্ছি। মিষ্টি খাবেন? চলুন খাওয়াই।
হয় না এখন।
যাক, ধন্যবাদ। রাজবাড়ী জেলা গ্রাম পুলিশ বা রাজবাড়ী সদর উপজেলা গ্রাম পুলিশ কোনো আন্দোলনে বিশ্বাসী না আইনের প্রতি আস্থাশীল, কোনটা?
আমরা আইনের প্রতি
না, আমি খাওয়াবো।
এই শ্রীকান্ত আইনের প্রতি আস্থাশীল এই কারণে, কারণ সে পঞ্চান্ন জন বাদীর একজন। আমি পরিচয় করাই দিলাম আজকে সকলের কাছেই। সেই সাথে পাশে আছে আমাদের আনোয়ার। আনোয়ারের কাছে আমার প্রশ্ন, আন্দোলনের মাধ্যমে গ্রাম পুলিশ বাহিনীর কি কি উন্নয়ন হয়েছে,
এই গ্রাম পুলিশে তিন মাস বেতন পায় না, এই জায়গায় আছে তিন মাস বেতন পায় না।
কোনো উন্নয়ন হয় নাই।
আর আইনের মাধ্যমে বা লবিং এর মাধ্যমে?
লবিংয়ের মাধ্যমে এখনো কিছু হয় নাই, আমরা আশা আছি।
এ পর্যন্ত লবিং এর মাধ্যমে যা হয়েছে লবিং এর মাধ্যমে হয়েছে।
লবিং মধ্যে হয়েছে,
এই যে সাড়ে ছয় হাজার সাত হাজার যে বেতনটা পাওয়া যাচ্ছে, এটা লবিং এর মাধ্যমে মন্ত্রীদের কাছে যে আমরা আলোচনা করে পেয়েছি।
লবিং এর মধ্যে বেতন ডবল পেলে কেমন করে তুমি?
তো যাই হোক, আন্দোলনের পক্ষে আমাদের রাজবাড়ী জেলা নয়।
রাজবাড়ি কেউ নাই না,
এই আনোয়ার আনোয়ার হলো আমাদের রিট মামলার একজন বাদী এবং রিট
ভুয়া আন্দোলনের ভুয়া আন্দোলন করবে ফাটা কেষ্ট।
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে
বিন্দু
কমিটির যুগ্ম
গেছে,
মাসি,
সাধারণ সম্পাদক।
জাতীয়করণ।
পরিচয়টা আপনাদের করিয়ে দিলাম।
বিন্দু মাসি
আর এখানে আছে হলো আমাদের জিয়া, ছোট ভাই জিয়া, কিন্তু ওর দাড়ি কিন্তু সব পাকা।
সুলতানপুর ইউনিয়ন পরিষদ আমার, আমি যে কদিনে চাকরিতে ঢুকছি আমি দেখছি আন্দোলন করে আমাদের ক্ষতি হয়েছে, উপকার হয় নাই। আইনের মাধ্যমে যেটা হইতেছে, আর আমরা আশাবাদী ইনশাল্লাহ আমরা আইনের মাধ্যমে যা কিছু পাওয়ার আইনের মাধ্যমে পাবো।
ধন্যবাদ। এখন আমি ক্যামেরার সামনে সবাইকে নিয়ে আমি আসলাম।
বিন্দু মাসির বিচার চাই,
বিন্দু হয়ে গেছে, হয়ে গেছে, বিন্দু মাসি কোথায় গেছে?
বিন্দু মাসির বিচার চাই,
দেখেন অলরেডি আমাদের মুসলিম ভাই এবং মুজিবর যে কথাগুলো বলছে যে আমরা অবশ্যই অবশ্যই তাদের বিচার চাই যারা আন্দোলনের নামে আজকে গ্রাম পুলিশ সদস্যদেরকে বিপদে ফেলে দিচ্ছে এবং গ্রাম
হয়ে গেছে, হয়ে গেছে, বিন্দু মাসি কোথায় গেছে?
বিপদগামী করেছে।
পুলিশ সদস্য এবং গ্রাম পুলিশ সদস্যদের জাতীয়করণ হয়ে গেছে এই মর্মে যারা ঘোষণা দিয়ে আজকে আবার আন্দোলনের ডাক দিয়ে গ্রাম পুলিশ সদস্যদের বিপদে ফেলেছে, আমরা এই আন্দোলনের প্রতি তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি সারা বাংলার গ্রাম পুলিশের পক্ষ থেকে। আমরা আইনের প্রতি আস্থাশীল, আমরা আশা রাখি দ্রুতই আইনের মাধ্যমে গ্রাম পুলিশ সদস্যদের স্বপ্ন পূরণ হবে।
চলো চা খাই।
এখনই এখনই যদি প্রিয় গ্রাম পুলিশ ভাই ও বোনেরা, এখনই যদি আপনারা সচেতন না হতে পারেন, দুই দিন পরেই এই লোকটি যেহেতু মামলার এক নম্বর বাদী, সে মামলায় এসে আপনাদের এই স্বপ্নকেও কিন্তু মেরে ফেলবে।
তার বিরুদ্ধে এখনই সোচ্চার হয়ে উঠুন সবাই।
ধন্যবাদ। আর মুসলিম ভাইয়ের একটা বিষয়, এই যে আমাদের ওয়াজেদ, মুসলিম ভাইয়ের বিষয় হলো, মুসলিম ভাই আমাকে বলছে ফোনে, লাল মিয়া তার আইডি থেকে মুসলিম ভাইয়ের একটা পোস্ট করেছিল কর্মচারী ইউনিয়নের নেতা আখ্যা আখ্যায়িত দিয়ে, তো এটার প্রতিবাদ তিনি জানাইছেন এবং লাইভের মাধ্যমে সারা বাংলার গ্রাম পুলিশকে বিষয়টা ক্লিয়ার করে জানাই দেন আপনি।
না, ব্যস্ত শেষ। ধন্যবাদ।
মুসলিম ভাই,
না, কথা শেষ হয়েছে, তুই কোন যা?
সাইফে দাঁড়াও, সাইফে দাঁড়াও, সাইফে দাঁড়াও।
ও, আমি উপজেলাতে বাসায় যাচ্ছি। কি
ভাই ঠিক করে।
ওই যে মুসলিম ভাইয়ের ছবি দিয়ে লাল মিয়ার আইডি থেকে একটা পোস্ট দিয়েছিল, যেটার তীব্র নিন্দা প্রতিবাদ জানাইছে,
ক্রিটিসাইজ করছি আমরা? ক্রিটিসাইজ
এটার বিষয়ে আপনি একটু বলেন সবার উদ্দেশ্যে।
আরে জানোয়ারের কাম জানোয়ার করে, মানুষের কাম মানুষ করে।
কতটা ক্ষোভের জায়গা থেকে এই কথাটা বলছে, আপনারা যারা লাইভ আছেন এবং পরবর্তীতে দেখবেন,
ওই মানুষ যারা, তারা মানুষের মতো কাজ করে, মানুষের মতো চলাফেরা করে।
এই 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 কষ্টটা আসলে বুকে আঘাত করলো আমার, কারণ আমার বড় ভাই, তাকে আমি শ্রদ্ধার জায়গা থেকে সবসময় দেখি, তো তাকে নিয়ে যে পোস্টটা দিয়েছে, ক্রিটিসাইজ করেছে বা তাকে কর্মচারী নেতা বানিয়েছে, অন্য অন্য বলেছে, কিন্তু আসলে সে আইনের প্রতি শ্রদ্ধাশীল এবং রাজবাড়ির কোনো গ্রাম পুলিশ সদস্যই কিন্তু অন্য কোনো মানে অন্য কোনো
ন্যায়ের পক্ষে আছি এবং ন্যায়ের পক্ষে থাকবো ইনশাল্লাহ।
আমাদের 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 মুসলিম ভাই
সংগঠনের সাথে জড়িত নাই, আমরা সবাই আইনের প্রতি শ্রদ্ধাশীল।
অবশ্যই ন্যায়ের পক্ষে আছি, ছিলাম এবং আছি, ভবিষ্যতে থাকবো, যতদিন চাকরি করি ততদিন থাকবো, ন্যায়ের পক্ষে থাকবো, অন্যায়ের পক্ষে অন্যায়ের বিপক্ষে আমি
পুরা রাজবাড়ী জেলা না, অনেক জেলার গ্রাম পুলিশ সদস্যরাই অত্যন্ত সম্মানের চোখে দেখে, সম্মানের চোখে দেখে। আর মুসলিম ভাইয়ের কাছ থেকে লাল মিয়া যে পরিমাণ সাপোর্টটা নিয়েছে আর্থিকভাবে আমার জানা মতে, আর মুসলিম ভাইয়ের বিরুদ্ধে এ ধরনের একটি পোস্ট করা, লাল মিয়া সাহেব অবশ্যই এটা একটা ঘৃণার কাজ করেছে।
দিয়ে খোঁটা দিতে নেই, কারো দিয়ে খোঁটা দিতে নেই। ঈদের দিন, ঈদ ঈদের দিন ঈদের দিন চলে আসে আমার কাছে কাপড় নেওয়ার জন্য, আমি বাকি করে কাপড় নিয়ে দিচ্ছি ওর প্যান্ট শার্ট।
এই ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই।
দেখেন, মানে দিয়ে বলতে নাই, কিন্তু আমার ভাই প্রথমেই বলছে, কিন্তু কথাটা কতটা কষ্টের
আমার আমার কাছে আমার কাছে কেউ চাইলে আমার কাছে কেউ চাইলে আমি ওই কিছু না কিছু দিতে দেওয়ার সঙ্গে করি।
বিষয়টা দেখেন, ঈদের দিন এসেও কিন্তু তার কাছ থেকে সালামি নিয়ে গেছে, সালামি বলছে আর কি।
হুম,
তো আসলে অনেক কষ্টের।
যেমন যেমন আমি একটা চশমা চাইছি কালকে, আগামীকাল।
যাই হোক, আমরা আগামীকালকে থানায় আমাদের সবাই এক জায়গা হব, কালকে একটা লাইভ হবে,
চশমার গিলাস,
গ্লাস না, চশমায়
ঐতিহাসিক লাইভ, এই আন্দোলনের বিরুদ্ধে যে লাইভটা সেটা আমরা করবো ইনশাল্লাহ।
হ্যাঁ গিলাস গিলাস হ্যাঁ গিলাস,
চশমা।
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
না না হ্যান্ডেল খালি গিলাস দেবো না, খালি গিলাস।